বিশ্বাস করেন যে জামাত ইসলাম সরকার ফর্ম করার মতো জনসমর্থন আছে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে? অবশ্যই নেই। জামাত ইসলাম, শোনেন, জামাত ইসলাম সবসময় ক্যাডার ভিত্তিক রাজনীতি করে। জনগণের বাংলাদেশের মানুষ এখনো ধর্মান্ধ হয়নি যে জামাত ইসলামকে সমর্থন করবে। বাংলাদেশের মানুষ ধর্মভীরু, ধর্মান্ধ না। জামাত ইসলাম তো ধর্মান্ধ রাজনীতি করে, ধর্মকে ব্যবহার করে তার রাজনীতি করে। আচ্ছা দেখেন, আমি আমি আপনাকে একটা মানে স্ট্রাকচার বলি বা স্ট্র্যাটেজি বলি, যে সেটা হচ্ছে উনিশশো বাংলাদেশে তো বাংলাদেশে এরশাদ বিরোধী আন্দোলনের পর থেকে উনিশশো একানব্বই সাল থেকে তো বা গণতান্ত্রিকভাবে নির্বাচন হয়েছে। হ্যাঁ, উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত জামাত ইসলামের ভোটের সংখ্যা কত ছিল, কয়টা আসন পেয়েছিল জামাত ইসলাম, কয়টা আসন পেয়েছিল জামাত ইসলাম? তো কোনো সময় মানে সংখ্যা গরিষ্ঠতা পরের বিষয়, জামাত ইসলাম আট থেকে আট থেকে দশ পার্সেন্ট, আট পার্সেন্টের দশ পার্সেন্ট না, আট পার্সেন্টের বেশি জামাত ইসলামের কোনোদিন ভোটার ছিল না। আসেন উনিশশো একানব্বই সালে উনিশশো একানব্বই সালে জামাত ইসলাম জামাত ইসলাম মাত্র আঠারোটি আসনে জয়লাভ করে। এটা ছিল জামাত ইসলামের সর্ব সবচাইতে বেশি আলোড়ন সৃষ্টিকারী জয় উনিশশো একানব্বই সালে। তারপরে আসেন উনিশশো ছিয়ানব্বই সালে জামাত ইসলাম মাত্র মাত্র তিনটি আসনে জয়লাভ করে। উনিশশো একানব্বই সালে জামাত ইসলাম যখন আঠারোটা আসনে জয়লাভ করে তখন জামাত ইসলামের ভোটের সংখ্যা ছিল eight point six percent. Okay, উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে যখন জামাত ইসলাম দুটা আসন তিনটা আসনে জয়লাভ করে, তিন লাখ তিনটা আসন পায় মাত্র জামাত ইসলাম। সে সময় জামাত ইসলামের ভোটার ভোটের সংখ্যা হয়েছিল মানে জনসমর্থন ছিল হচ্ছে seven point three nine percent. Okay, দুই হাজার এক সালে দুই হাজার এক সালে বিএনপির সঙ্গে জোট করেছিল। বিএনপির সঙ্গে জোট করে জামাত ইসলাম হচ্ছে সতেরোটা আসন পায়, সতেরোটা। বিএনপি সে সময় তা জামাত ইসলামকে ছাব্বিশটা বা তিরিশটা আসন, ছাব্বিশটা সম্ভবত আসন দিয়েছিল বা বিশটা আসন দিয়েছিল। সে সময় জামাত ইসলাম সতেরোটা আসনে জয় জয়লাভ করে। সে সময় জামাত ইসলামের ভোটের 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 পার্সেন্টেজ ছিল eight point seven six percent. দুই হাজার চোদ্দো সালে দুই হাজার চোদ্দো সালে জামাত ইসলাম নির্বাচনে অংশগ্রহণ করেনি, কারণ দুই হাজার চোদ্দো সালের পর জামাত ইসলামের নিবন্ধন নিয়ে প্রশ্ন এসেছিল, যুদ্ধ অপরাধীর বিষয়টা সামনে এসেছিল। দুই হাজার আঠারো সালে জামাত ইসলামের কোনো নিবন্ধনই ছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে জরিপে অধিকার নামক মানবাধিকার সংস্থা যে জরিপ করে, সেই জরিপে জামাত ইসলাম জামাত ইসলামের হচ্ছে ভোটের সংখ্যা ছিল হচ্ছে five point seven six percent. Okay, so Jamaat Islam কোনোদিনই জামাত ইসলাম কোনোদিনই কোনোদিনই দশ পার্সেন্টও ভোট ভোট পায়নি। তো জামাত ইসলাম মানে সরকার গঠন করার মতো জামাত ইসলামের এখনো অ্যাবিলিটি আছে, এটা কোনো পাগলেও বিশ্বাস করে না। জামাত ইসলামের সরকার গঠনের জন্য যে অ্যাবিলিটি আছে সেটা কোনো পাগলেও বিশ্বাস করে না। আর জামাত ইসলামের দেখেন, জামাত ইসলাম তাদের রাজনৈতিক ক্যারেক্টারটা আগে বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার করুক তারা। তারা আসলে কি ক্যারেক্টার, তাদের ক্যারেক্টার, তাদের তো রূপ তো বহুরূপী জামাত ইসলামের। বাংলাদেশের কোনো অর্জনের সঙ্গে জামাত ইসলামের জড়িত নয়, জড়িত সকল অর্জনে জামাত ইসলাম নিশ্চুপ ছিল। আসেন উনিশশো বাহান্ন সালে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পশ্চিম পাকিস্তান জামাত ইসলাম যে মওদুদী সাহেব যে জামাতের প্রতিষ্ঠাতা, তার ভূমিকা কি ছিল? সে সময় পশ্চিম পাকিস্তানের বাংলাদেশের যারা জামাতের নেতা তাদের ভূমিকা ছিল বাংলা ভাষার বিপক্ষে, তাদের ভূমিকা ছিল পাকিস্তানের পক্ষে ভূমিকা ছিল। তারপরে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের পক্ষে তাদের অবস্থান ছিল, বাংলাদেশের মানুষের বিপক্ষে ছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ প্রত্যক্ষ পরোক্ষ সবভাবে ওপেনভাবে জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছে ওপেনভাবে বাংলাদেশের মানুষ, যার কারণে যার কারণে তো তারা আজ পর্যন্ত মুক্তিযুদ্ধের বিষয়ে জামাত ইসলাম তাদের অবস্থান ক্লিয়ার করেনি। আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে তাদের তাদের অপকর্মের জন্য ক্ষমা চায়নি। বাংলাদেশ মানুষকে ভুলে গেছে? অবশ্যই ভুলবে না। গেল উনিশশো উনিশশো একানব্বই নব্বই যখন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন হয়, শেখ জামাত ইসলাম আওয়ামী লীগের সঙ্গে আতাত করে প্রথমে নির্বাচন জয় পায়তারা করেছে। যখন আন্দোলনটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যখন জনসমর্থন আন্দোলনে বেড়ে যায়, জামাত যখন দেখেছে যে বাংলাদেশে এরশাদ সরকার টিকতে পারে, তখন জামাত ইসলাম এই তাদের ইউটার্ন নিয়ে তখন তারা হচ্ছে এরশাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে। গেল উনিশশো ছিয়ানব্বই সালে উনিশশো আওয়ামী লীগের সঙ্গে জোট করে একটা গণতান্ত্রিক সরকারকে উৎখাত করেছিল জামাত ইসলাম, দেশ বিরোধী ষড়যন্ত্র করেছিল। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময় যখন যখন ফখরুদ্দিন মহিউদ্দিন যখন ওয়ান ইলেভেন করেন, জামাত ইসলামের ভূমিকা ছিল নিশ্চুপ। জামাত ইসলামের কোনো সময় দেশের পক্ষে গণতন্ত্রের পক্ষে কথাবার্তা বল কথা বলেনি। আপনি আসেন এই ছাত্র আন্দোলন লাস্ট যে জুলাই অভ্যুত্থানে, জুলাই অভ্যুত্থানে যদি আজকে যদি শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার পতন না হতো, তো জামাত ইসলাম কি এই ছাত্র শিবিরের নেতারা কি তাদের খোলস পাল্টে ছাত্র শিবিরে আসতো? অবশ্যই আসতো না। তারা আজকে ছাত্রলীগই থেকে যেত, ছাত্রলীগই থেকে যেত এবং তারা এই ছাত্রলীগ থেকে অপকর্ম করতো। সুতরাং ওই লাস্ট যে চব্বিশের গণ অভ্যুত্থান, সেখানে জামাত ইসলাম ছিল প্রতারণামূলক আচরণ বাংলাদেশের মানুষের সঙ্গে। তারা তারা গোপনে ছাত্র প্রকাশ্যে ছাত্রলীগের হেলমেট বাহিনী ছিল, কারণ ছাত্রলীগ যারা করেছে তারা সকলে হেলমেট বাহিনী দিয়ে গণতান্ত্রিক জনগণের উপর অত্যাচার করেছে, মানুষ মেরেছে, তাদেরকে রাস্তাঘাটে বিভিন্নভাবে কীভাবে ছাত্রলীগের হেলমেট বাহিনী দিয়ে বিএনপি বিএনপির ওপর অন্যান্য বিরোধী দলের উপর অত্যাচার করেছে না? তো এটা যদি ছাত্রলীগ যদি সে সময় ছাত্র শিবির যদি করে থাকে, তাহলে তারাও তো এই অপকর্মের সঙ্গে জড়িত। সুতরাং আজকে গণ অভ্যুত্থান হয়ে গেছে, তারা খোলস পাল্টে খোলস পাল্টে আজকে তারা নিজেদেরকে মনে বলছে যে আমরা এটা ছিলাম বা গণ গণ অভ্যুত্থানের পক্ষে। কিন্তু জামাত ইসলাম তো সে সময় ছাত্র শিবির করতো, ছাত্রলীগ করতো, ছাত্র শিবির তো ছাত্রলীগ করতো। আজকে যদি সরকার সরকারের স্বৈরাচারী সরকারের পতন না হতো, তাহলে জামাত ইসলাম এই ছাত্র শিবিরে এই যে নেতারা, এই যে এই যে যেসব সকল যেসব হচ্ছে ছাত্র শিবিরের নেতারা, তারা সবাই ছাত্রলীগই থাকতো, ছাত্র শিবিরে আর আসতো না। আপনার কয়েকদিন আগে যে ছাত্রলীগের অবৈধ ছাত্রলীগের হচ্ছে এই নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সেক্রেটারি নাজমুল নাজমুল প্রকাশ্যে কি বলেছে যে ছাত্র লীগের সাবেক সাধারণ সম্পাদক জাকির, যে হচ্ছে সিলেটে বাড়ি ছেলেটা, জাকির নাকি জামাতের কর্মী ছিল। জাকিরের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তার জামাতের লিয়াজো থাকার কারণে, যাতে অতীতে সে জামাতের কর্মী ছিল। তো এই যে ছাত্র, আজকে তারা জাকিরকেও হাল তারা এস্টাবলিশ করতো যদি জাকির স্বৈরাচার প্রকাশ্যে এত বড় মানে ছাত্রলীগের মতো একটা সংগঠনের সেক্রেটারি না হয়, যদি একটু নিজের লেভেলের নেতা হতো না, তাহলে জামাত জামাত ওই জাকিরকেও তারা শেল্টার দিত। সো জামাত সারা জীবনে প্রতারণা করে আসছে বাংলাদেশের মানুষের সঙ্গে, তাদের সঙ্গে তারা কোনো সময় দেশের পক্ষে কোনো দিন তাদের কোনো অবদান নাই অবদান নাই। সুতরাং তাদেরকে এই বিষয়টা আগে বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার করতে হবে যে আমরা মুক্তিযুদ্ধের সময় তাদের অবস্থান বিষয় পরিষ্কার করে দেশের জনগণের কাছে মাপ চাইতে হবে। যত স্বৈরাচার, যত আন্দোলন হয়েছে দেশের বিরুদ্ধে তাদের অবস্থান সেই বিষয়ে মাপ চাইতে, আজকে এখনও তারা ভারতের সঙ্গে নতুন তাঁত করে আবার ষড়যন্ত্র করছে। সো এই বিষয় নিয়ে জামাতকে আগে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর যদি জন বাংলাদেশের মানুষ যদি তাদের প্রতি দয়া করে, মায়া করে, তাহলে তারা আপনার যদি যদি এই দশটা বা পনেরোটা আসনের থেকে পনেরো বিশটা বা তিরিশটা আসন পায়। বাংলাদেশে দেড়শোটা একশো একান্নটা আসন এককভাবে নিয়ে ক্ষমতায় যাওয়ার মতো রাজনৈতিক দল জামাত ইসলাম এখনো হয়নি, হবেও না কোনোদিন, কোনোদিনই হবে না। বাংলাদেশের মানুষ এতটা বোকা নয়। সো এই জামাত, এটা হচ্ছে প্রকারটা আপনার মিডিয়ার লোকজন, এই ছাত্র শিবিরের ফেসবুক কেন্দ্রিক নেতারা হচ্ছে এই দিবা স্বপ্ন দেখছে, যেটা হচ্ছে যার সঙ্গে কোনোদিন বাস্তবতার কোনো মিল নাই। সো দিবা স্বপ্ন দেখে তো লাভ নেই, বাস্তবতা প্র্যাকটিক্যাল আসছে। বাংলাদেশে আজকের দুই হাজার তেইশের জরিপে কী হচ্ছে, দুই হাজার তেইশে জামাত ইসলামের পার্সেন্টেজ ছিল মাত্র ফাইভ পার্সেন্ট ভোটার সংখ্যা ছিল মাত্র ফাইভ। হ্যাঁ, সেখানে আওয়ামী লীগ স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের তো জরিপ এটা ছিল, বিএনপির সমর্থন কত ছিল? Thirty three thirty three percent, thirty two thirty three percent B N P সমর্থন। বিএনপি সবসময় thirty five thirty three forty নিচে বিএনপির কোনো দিন জন কোনো কোনো সময় জনসমর্থন হচ্ছে। স্বৈরাচার এত অত্যাচার নির্যাতন করার পরেও বিএনপির জনসমর্থন ছিল থার্টি থ্রি পার্সেন্ট, আর জামাত ইসলামের সেখানে ফাইভ পার্সেন্ট। সো তাদেরকে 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 আমি ছোট করতে চাই না, কিন্তু এই যে দিবা স্বপ্ন দেখছেন বা আপনারা যেটা মনে করছেন বা সাদা তারা যে নেতা কর্মী দিবা স্বপ্ন, এই দিবা স্বপ্ন দিবা স্বপ্ন বাংলাদেশে এখনও ওই রকম সিচুয়েশন আসেনি জামাত ইসলাম সরকার গঠন করবে বা জামাত ইসলাম সরকার ফর্ম করবে বা জামাত ইসলাম এককভাবে বা জামাত ইসলামকে বাংলাদেশের মানুষ একশো একান্নটা আসনে বিজয় করে সরকার গঠনের সুযোগ দেয়। এতটা এখনও বাংলাদেশের মানুষ এতটা পাগল হয়নি, উন্মাদ হয়নি, এতটা ধর্মান্ধতা ধর্মান্ধ হয়নি। সো জামাতকে নিয়ে আমরা কোনো কিছু ভাবছি না। আর।